সংসারের টুকিটাকি কাজকর্ম আর আমার সারাদিন কিভাবে কাটে তা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
গাইজ, আমার আপনার ক্রাশ, ফুল জাতির ক্রাশ, আমাদের রাফি ভাইয়ের বউয়ের আজকে প্রথম ব্লগ। সো চলেন আজকে আমরা সবাই একসাথে দেখি।
ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য চলে গেলাম। প্রথমে ব্রাশ করে নিচ্ছি, আমার দাঁতগুলো প্রচন্ড বেঁকা, এই জন্য বেশি সময় নিয়ে ব্রাশ করি আমি। এবার মুখটা সুন্দর করে ক্লিন করার পালা। আমি পন্ডস হোয়াইট বিউটির এই ফেস ওয়াশটা ব্যবহার করছি। এবার মুখটা সুন্দর
Girls, look at this. আপুকে তোমরা সবাই ফলো করো। আপু দেখো শুধুমাত্র একটা ফেস ওয়াশ দিয়ে মুখ একদম পরিষ্কার করে দিয়েছে। আর তোমরা কি করো, একটার পর একটা মুখে ডলতেই থাকো, ডলতেই থাকো, ডলতেই থাকো। আপুকে দেখো কিছু শিখো, নেচার বিউটি।
ভাবে ধুয়ে নিব, তারপর টিস্যু ব্যবহার করে মুখটা মুছে নিব।
বাই the way, আরেকটা জিনিস আপু, আপনি কি টিস্যু দিয়ে মুখ পরিষ্কার করলেন নাকি টিস্যুকে আদর করলেন?
আমার স্কিন প্রচণ্ড ড্রাই, তো ফ্রেশ হওয়ার পর এই ময়শ্চারাইজারটা ব্যবহার করলে আমার স্কিনটা হেলদি থাকে। আমি এটা টানা 2 বছর যাবৎ ব্যবহার করছি। আর প্রতিদিন সকালবেলা আমার অনিচ্ছা থাকলেও যে কাজটা আমি করি, মেথি ভিজানো পানি খাই। এটা খুবই বিশ্রী টেস্ট, কিন্তু আপনারা জানেন মেথি আমাদের শরীরের জন্য উপকারী।
I high, কাম সারছে, কাম সারছে। আপুর মনে হয় শাশুড়ি আম্মা এসে পড়ছিল, তাই না? এই জন্য আপু ব্লগটা থামাই দিয়েছে। সমস্যা নাই আপু, আপনি চালিয়ে যান, চালিয়ে যান।
এরপর সকালের নাস্তা করে আমি ঘরের কাজবাজ করা শুরু করলাম, বিছানাটা গুছিয়ে তারপর চলে গেলাম বাসন মাজতে। মেয়েরা যতই বাবার বাড়ি রাজকন্যা হয়ে থাকুক না কেন, শ্বশুর বাড়ি আসলে সে কাজের রানী হয়ে যায়। তার বাস্তব প্রমাণ আমি। কিছুই করতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক কাজবাজ পারি। তারপর আমি রান্নাবান্নার প্রিপারেশন শুরু করি। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ ভাজা।
আচ্ছা বুঝলাম আপু, আপনার সবই ঠিক আছে। এখন কথা হলো আপনি এখন তো জাস্ট একলা একটা ব্লগ করতেছেন, দুই দিন পর আবার দেখেন ব্লগের মধ্যে আবার রাফি ভাইয়ের সাথে করে নিয়ে এসে পড়ে, দুই দিন পর দেখেন আবার কাপল ব্লগ করানি শুরু করে দেন। আপনার কাছে অনুরোধ রইল, এই পর্যায়ে কিন্তু আবার পা বাড়ায়েন না।